কেমন আছো?
এই তো আছি।
কোথায় থাকো?
কাছাকাছি।
বদলে গেছো?
সবাই বলে।
তারপর সব
যাচ্ছে চলে।
বিয়ে শাদী?
লাভ কি শুনে?
কতদিন হলো?
রাখিনি গুনে।
ছেলে হয়েছে?
একটি মেয়ে।
কোথায় এখন?
ঘুমালো খেয়ে।
নাম কি ওর?
ঝিনুক ডাকি।
এই নামটা তো
এখন রাখি।
ব্যস্ত খুবই?
একটুখানি।
বছর পাঁচেক?
আমি জানি।
এড়িয়ে যাচ্ছ?
এমনটা নয়।
মনে পড়ে না?
পাই না সময়।
সেদিন যদি।
থাক সেসব।
ভুলেই গেছো?
যথাসম্ভব।
থাকতো যদি?
থাকবে কি আর?
ভুলিনি আমি।
যায় আসে কার?
রাখবো এখন।
কিছু কি বাকি?
ভালো থেকো।
ভালোই থাকি।
এত অভিমান?
রাখিনি মোটে।
এখন কাঁদো?
অল্প চোটে।
হ্যাঁ, কাঁদো কি?
না, কাঁদি না।
বেনি করো চুলে?
আর বাঁধি না।
বৃষ্টিতে ছাদে?
যাই না এখন।
প্রিয় গানগুলো?
শুনি কিছুক্ষণ।
কখন শোনো?
মন খারাপে।
মন খারাপ হয়?
ভয়তে কাঁপবে।
কিসের ভয়?
থাক আপাতত।
কিছুটা আছো?
আগের মতো।
আবার যদি?
চাই না আমি।
আপনকে খুব
অন্তর্যামী।
চাইলে কি দোষ?
হবে বিপরীত।
আমি কি কেউ না?
শুধুই অতীত।